বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজকে ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। দিলীপ ঘোষ দূর হটো। বাংলার দালালরা দূর হটো। বিজেপি দালালরা হুঁশিয়ার। বন্দে মাতরম।
ঘোষ দূর হটাও। দিলীপ ঘোষ মুর্দাবাদ। দিলীপ ঘোষ তোমায় জানাই ধিক। মোদি হটাও। দিলীপ ঘোষ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বাংলা মাকে অসম্মানকারী দিলীপ ঘোষ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় বলে আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
দিলীপ ঘোষ মুর্দাবাদ। দিলীপ ঘোষ মুর্দাবাদ।
নেতৃত্ব শোকজ করেছে, জেপি নাড্ডার নির্দেশে শোকজ করা হয়েছে এবং বলা হয়েছে যে আপনার বক্তব্য অসংসদীয় এবং কি বলবেন?
আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত, কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে। কেন আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা চায় যা বলবে, তখন তো ওই টিএমসি কেউ প্রতিবাদ করে না কেন? কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেজন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, যে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এই নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে যা শোকজ করেছে, দল
দলকে বা যে কেউ, যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
দিলীপ ঘোষ মুর্দাবাদ। দিলীপ ঘোষ মুর্দাবাদ। দিলীপ ঘোষ মুর্দাবাদ। বাংলার মাকে অপমানকারী দিলীপ ঘোষ দূর হটাও।
বাংলার মাকে অসম্মানকারী দিলীপ ঘোষ দূর হটাও। দিলীপ ঘোষ মুর্দাবাদ। দিলীপ ঘোষ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। দিলীপ ঘোষ মুর্দাবাদ। বিজেপির দালালরা হুঁশিয়ার, বিজেপির দালালরা হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই ছাত্র যুবর সংগ্রাম, এই মেহনতি মানুষের সংগ্রাম, এই মধ্যবিত্তের সংগ্রাম। নেত্রীকে দিলীপ ঘোষ মুর্দাবাদ, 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 দিলীপ ঘোষ মুর্দাবাদ। এখন আমরা নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা যে প্রতিবেদন করেছিলাম সেটা আমরা এখানে সমাপ্ত করব।
দেখুন, গতকাল আমাদের এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করেছেন এবং তার বংশ পরিচয়, তার বাবা মায়ের ঠিকানা ঠিকুজি কুষ্টি জানতে চেয়ে যেভাবে মাতৃশক্তিকে তিনি অপমান করেছেন, তার প্রতিবাদে আমাদের জেলা সভাপতি আমাদের রবিরঞ্জন চ্যাটার্জির নির্দেশক্রমে আমরা প্রত্যেকটি ব্লকে, আমাদের যেমন আজকে বর্ধমান 2 নম্বর ব্লকে বাম গ্রামে আমরা একটি ধিক্কার সভা করলাম এবং একটা ধিক্কার মিছিল করলাম। হ্যাঁ, কুশপুত্তিকা দাহ করলাম। তিনি একটা কাপুরুষ, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগেও আমাদের মা দুর্গাকে, আমাদের দেবী মা দুর্গাকেও তিনি অপমান করেছিলেন, সেই জন্যে আমাদের সমস্ত কর্মীরা আজকে তার কুশপুত্তলিকা দাহ করলাম। আজকে করেছে, হ্যাঁ আজকে করেছে। সেটা পার্টির হাইকমান্ড, তাদের হাইকমান্ড বুঝবে এবং নির্বাচন কমিশনও আজ শোকজ করেছে। এটা হয়তো এটা আমাদের কাছে একটা পুরস্কার। এবার নেতৃত্ব যেটা ভালো বুঝবে সেটা করবেন, আমরা আমাদের কাজ করব।